Oil
এখানে আমরা পেজটা আবার নিই। এটা যেহেতু আমাদেরকে দিচ্ছে, প্যারা দিচ্ছে, দিলাম। দেওয়ার পরে এখানে আমরা এটার একটা কালার এখান থেকে দিয়ে দিই, ওখানে গেলে আমাদের ই হয়ে যায়। তো এখান থেকে ধরেন এই কালারটা দিছিলাম। আচ্ছা, এবার এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে কিছু এলিমেন্ট নিব। হ্যাঁ, যেমন ধরেন এটা নিলাম, এটারে আমি কালারটা চেঞ্জ করে দিই, কালারটা দিয়ে দিলাম হোয়াইট কালার, এবং কি এটারে আমি বড় করি, বড় করে এই জায়গায় নিয়ে আসি, এটারে আরো বড় করি। তারপর আমি দুটা দুই সাইজের মধ্যে রাখলাম। তো এখন এই জায়গাটার মধ্যে ধরেন আমি করব কি, এখানে ধরে আরো বড় করতে দেব, এই জায়গাটায় গ্যাপটা আমি মারবো। ওকে, এখানে জায়গাটা একটু বেশি রাখবো কেন, যে নাম লিখবো তো সেজন্য। আচ্ছা, এখন এই যে হোয়াইট কালারটা দিলাম, এই জায়গাটা আমি চাচ্ছি হোয়াইট না দিয়ে এটা দিই, আর হচ্ছে এই নিচের যে আমার এটা ছিল, শেপটা ছিল, এটা আমি ব্ল্যাক করে দিই, ব্ল্যাক। ওকে, এটা করে দিলাম। হ্যাঁ, তো এবার আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে এখানে টেক্সট নিয়ে আসি। আচ্ছা, টেক্সট এখান থেকে আমি ধরেন আমার নাম লিখি, এবার এটার আমি ছোট করি, ছোট 10 10। দেখেন আপনাদেরকে কিন্তু আমি বলছিলাম যে সাইজ কোনটার কি সাইজ হবে, এই জিনিসটা মাথায় মানে রাখতে হবে ভালোভাবে, যেন সাইজের ব্যাপারে যেন মানে কোনো ই না হয়, কম বেশ বা না হয়। তো এই যে আমি টেক্সটটা লিখতেছি, আমি এখানে তিনটা কালারের মধ্যে ডিজাইনটা করব। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কি কালার, অরেঞ্জ, সরি এটা হচ্ছে আপনার ধরেন কমলা কালার বলতে পারেন। হ্যাঁ, আর এটা ব্ল্যাক আর হোয়াইট, তিনটা কালার আমি ইউজ করব। তো এটা যদি আমি টেক্সটটা হোয়াইট করে দেই তাহলে মানে আরো বেশি উজ্জ্বল দেখাবে। আচ্ছা, এবারে এটারে আমি ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করলাম, করে এখানে যাই, এখানে আমি এটারে ক্যাপিটাল লেটার প্রথম, আর বাকিগুলো স্মল লেটার লিখবো। Managing director। আচ্ছা, এখন এই যে লেখাটা এই জায়গায় আমি বসায় রাখবো না, এটার আমি যে কোনো এক সাইডে আমি অ্যালাইনের মধ্যে নিয়ে যাব। এখন এটাও 10, এটাও 10, তাহলে তো হইলো না, এটারে আমি 8 দিব। এটার সাইজটা দিলাম কত, 8। দেখেন আজকে একটু ভালো করে দেখেন আমি এই কাজটা যে করতেছি কোনটায় কি দিচ্ছি, কারণ আজকের পর কিন্তু আমরা ক্যানভাতে বিজনেস কার্ড আর দেখবো না, আমরা ইলাস্ট্রেটরে নেক্সট ক্লাসে চলে যাব। আচ্ছা, এরপরে হচ্ছে আমি এখানে যেটা করব, কয়েকটা আইকন আনবো। হ্যাঁ, এই আইকন গুলো কোথায় পাবো আমি? এই যে এলিমেন্টে পাবো। এলিমেন্টে যায় এখানে আমি লিখলাম কল আইকন, কল আইকন লিখে আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে নেট যাদের ওখানে স্পিড আছে মোটামুটি, তারা দেখবেন খুব সহজেই তাড়াতাড়ি চলে আসবে। আমাদের এখানে নেটের কি যে হয়েছে, অফিসে যাইতে হবে, অফিসে গিয়ে জিজ্ঞেস করতে হবে যে প্রবলেমটা কি। এই দেখছেন আসতেছে না। আল্লাহ। আচ্ছা, আইকন গুলো তো এখান থেকে আপনারা বের করতে পারেন, তাই না? পারেন না?
জি পারি।
জি পারি।
জি জি জি, আইকন এখান থেকে আনা যায়।
গুড। আচ্ছা, তাইলে আমরা এক কাজ করি, অন্য আরেকটা ডিজাইন থেকে আমরা আইকন গুলো আপাতত নিয়ে আসি, যেহেতু এখানে আমাদের নেটের প্রবলেমে করতে পারতেছি না।
পারি।
এখান থেকে জানবো, এই পেজ খুলতে খুলতেও তো বুড়ো হয়ে যাবো।
হ্যাঁ, ভাই একটা প্রশ্ন আমার।
হ্যাঁ ভাইয়া বলেন।
বলেন।
ভাই, ওই যে আমাদের যে নামের পাশে যে আমরা যে আইকনটা দিতাম,
হুম, ওইটা না দিলেও চলবে।
নামের পাশে যে আমাদের যে আইকনটা ইউজ করতাম, ওই আইকনটা ইউজ করা লাগবে না?
না না, ওইটা না দিলেও চলবে, ওইটা ম্যান্ডেটর না।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা। ও আচ্ছা।
কিছু আইকন নামাইছিলাম, আপলোড করছিলাম। করানোর সময় নেটটা বেশি ডিস্টার্ব করে আমার। এমনি যখন কাজ করি তখন দেখা যায় যে ওই টাইমটাই কিন্তু ঠিকই থাকে।
ভাইয়া, ওয়াইফাই বিল দিয়েন না।
ওয়াইফাই বিল ওরা অ্যাডভান্স নিয়ে যায়, বুঝছেন? ওয়াইফাই বিল অ্যাডভান্স নিয়ে যায় তারা, এমন চালাক। আর কিছু বললে বলে যে অন্যেরা তো ঠিকই চালায়, হ্যাঁ আপনার এখানে শুধু সমস্যা। অ্যাকচুয়ালি এই সময়টাই মানে নেটটা প্রবলেম থাকে। হুম।
এটারে লক করে নিই। আচ্ছা দেখেন কোন যদি এরকম দেখেন মানে লড়াচড়া করে, এটা দিয়ে লক করে নেব। লক করে তারপরে বাকিগুলার এইভাবে সিলেক্ট করে এইভাবে আমরা কপি করি, কপি করে ওই যেটা করছি এখানে নিয়ে পেস্ট করে দিব, পেস্ট পেস্ট। আচ্ছা, এখানে কন্ট্রোল দেওয়ার জন্য। আসছে, এখান থেকে ধরে এনে আমরা এখানে বসাই। এই যে অ্যালাইনটা ঠিক রাখবো, এখানে যেই এই অ্যালাইনটা ঠিক রাখবো। আর হচ্ছে এখানে আমরা এবার এই যে কালারটাও চেঞ্জ করে দিব। কালার আমরা সবগুলো হোয়াইট করে দিব, হোয়াইট। এখন আইকন আসছে, মানে আমাদের এখন কাজ হয়েছে তো, এখন ওই যে তার খবর হয়েছে এখন আসে এখান থেকে এরপরে এখানে। আপনারা বুঝতেছেন তো, দেখতেছেন তো না?
জি দেখতেছি।
হ্যাঁ, ভিজুয়াল ক্লিয়ার।
জি ভাইয়া জি, বুঝতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এটারে লক করে দিলাম, এই যে এটারে লক করে দিলাম, এই এটারেও আমরা লক করে দিছি। এবার এটারে ধইরা আমরা করব কি, এই যে কর্নারে ধরে একটু টান দিই, তাহলে একটু বড় হবে। হ্যাঁ, বড় হওয়ার পরে এই যে এখানে যাব। এবার দেখেন একটা জিনিস, এই যে এখান থেকে আমি এই যে দেখেন, যারা মোবাইলে দেখতেছেন বোধহয় একদম ছোট দেখতেছেন, এই যে দেখেন আমি সিলেক্ট করছি, এই যেই সিরিয়াল লম্বা এটা দেখেন লেখাগুলা, এই যে আমার নাম, তারপরে ডেজিগনেশন এবং কি আইকনের এগুলা সবগুলা কিন্তু এক সিরিয়াল, এটারই বলে অ্যালাইনমেন্ট, ঠিক আছে? এই এক অ্যালাইনে নিয়ে গেছি আমি, ঠিক আছে? এই জিনিসটা আপনারা ঠিক রাখবেন, যেন নাম, ডেজিগনেশন, আইকন গুলা একই সিরিয়ালে মানে বসে, ঠিক আছে? ওকে, এবার এটারে আমি ডুপ্লিকেট করি। ডুপ্লিকেট করে আমি কি বলছিলাম, আমি বলছিলাম, আচ্ছা সাউন্ডটা মিউট করেন সবাই, সাউন্ডটা মিউট করেন। আমি বলছিলাম যে এটা যদি 10 দেই এটা দিব 8, আর এটা 8 দিলে এগুলাও হবে 8। ফন্ট সাইজ, ফন্ট সাইজ গুলা কে রে ভাই, আপনারা যে বলতেছি বুঝতেছেন না কে এটা?
এই রোমানা আফরোজা আপা, আপনি মিউট করেন।
সাউন্ড গুলা মিউট করেন আপু। আচ্ছা, আচ্ছা, তো এইটার সাইজ যা হবে ঠিক এইটার সাইজও তা হবে। হ্যাঁ, এবং কি এটা ডুপ্লিকেট করে এই যে আমরা জায়গায় জায়গায় মনে করেন আগে এর সাথে বসায় দিই, এটারও ডুপ্লিকেট করে বসায় দিই, ঠিক আছে। আচ্ছা, এখানে বসানোর আগে আপনারা আরেকটা জিনিস এনশিওর করবেন, হ্যাঁ, সেটা হলো এই যে ফন্ট সাইজটা কি হবে, সরি ফন্টটা কি হবে। হ্যাঁ, তো ফন্টটা বসানোর আগে বা এটা বসানোর আগে আপনারা করবেন কি, যদিও বসায় ফেলেন সবগুলা একসাথে সিলেক্ট করবেন, করে এই যে এখানে দেখেন ক্যানভাস নাচ নামের আপনার কি বলে ফন্টে আছে। এখন আমি যদি চাই এখান থেকে স্টাইলিশ একটা ফন্ট দিব, তাহলে এখানে দেখেন অনেক ধরনের ফন্ট আছে, হ্যাঁ, অনেক ফন্ট আছে। আপনার কাছে যেটা সবচেয়ে বেটার মনে হবে, হ্যাঁ, অ্যাকচুয়ালি যেন সবার ভালো লাগে ওরকম একটা ফন্ট এখান থেকে বেছে দিবেন। তাহলে ফন্টটা কিভাবে আপনি এখান থেকে চুজ করবেন, এই যে এখানে যায় ক্লিক করলেই আসবে। তো যেটা মনে করেন ধরেন এটা আসবে, যে ঘুরতেছে একটু সময় নিবে, নেওয়ার পরে দেখবেন যে ফন্টটা চেঞ্জ হয়ে গেছে। আজকে নেটের প্রবলেমের কারণে ক্লাসটা ঠিকভাবে দেখাইতে পারতেছি না। নেটটা যদি ঠিক হইতো তাহলে দেখতেন যে ক্লাস কাকে বলে। আচ্ছা, এরপরে হচ্ছে এটা আমরা তো ই করলাম। তো যদি এটা ভালো না লাগে, এই যে এখানে একটা সুন্দর ফন্ট আছে, এই ফন্টটাও ইউজ করে দেখতে পারেন। এরপরে নিচে আরো অনেকগুলো ফন্ট আছে, মানে দিয়ে দিয়ে ই করে দেখবেন যে কোনটা ভালো দেখা যায়, হ্যাঁ, কোনটা সবচেয়ে বেটার লাগে ওরকম ফন্ট গুলা ইউজ করবেন। ওই যেইটা মানে দিয়ে রাখবে, হ্যাঁ, ওইটাই মাইনা যাবেন ওরকম না, হ্যাঁ, নিজে থেকে মনে করেন আপনার এগুলো ক্রিয়েট করবেন, তাহলে দেখবেন অনেক ভালো লাগতেছে। এই যে লোডিং হচ্ছে, মানে নেট স্লো দেখে সে এখনো লোডিং এ হইতেছে। এই দেখেন আমি কিন্তু এই আইকন গুলো আনছি, তাই না? এই যে কপি করে এই আইকন গুলো আইনা ই চেঞ্জ করে দিছি, হ্যাঁ, কালার চেঞ্জ করে দিছি। তো আপনারা এখান থেকে আইকন গুলো নিয়ে এসে এরকম মনে করেন কালার চেঞ্জ করে দিবেন, এমন কালার দিবেন যেন কালার কম্বিনেশনের মধ্যে থাকে। এমন কালার দেওয়া যাবে না যে কালারটা এই ভিজিটিং কার্ডের মধ্যে কোথাও নাই, ঠিক আছে? আর কি বলছি যে তিনটা অথবা বড় জোর চারটা, চারটা যাবেন না, চেষ্টা করবেন তিনটা কালারের মধ্যেই আপনার এটা কমপ্লিট করার জন্য।
এখানে কিন্তু এই দেখেন ব্ল্যাক একটা, এই যে ই কালার একটা, আর হোয়াইট কালার একটা, ব্ল্যাক এন্ড হোয়াইট, আর হচ্ছে আপনার এই যে এটা কি বলে কমলা কালার একটা কালার নিছি। এই তিনটা কালারের মধ্যেই আমি এই ডিজাইনটা করতেছি। আচ্ছা, তো এখন আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে এখান থেকে ফন্ট চুজ করে আমরা ই নিব, কিন্তু এই ফন্টটা আসতে দেরি হচ্ছে, লোডিং হইতে দেরি হইতেছে। মানে এরকম লোডিং দিয়ে বসে থাকতে হবে, যে আগের দিনের সিটি সেলের মতো অবস্থা হয়েছে এরকম। আচ্ছা, যাই হোক, এই ফন্টটা কোথেকে চেঞ্জ করবেন আমি দেখাই দিলাম, আপনারা ই করে নিয়েন, লেট হয়ে যাচ্ছে, ওইটা আসতে আসতে অনেক সময় লেগে যাবে, সেই কারণে আমি জাস্ট আপনাদেরকে ফর্মুলাটা দেখা দিতেছি। ঠিক আছে, ফোন নাম্বার গুলা দিবেন, তবে যেন অ্যালাইন থাকে। তারপরে হচ্ছে .IT knowledge @gmail.com। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে আমরা এটা হচ্ছে অ্যাড্রেসের দিছে। আচ্ছা, তাহলে আমরা চাইলে এটা নিচেও নামাই দিতে পারি। ধরেন আমি যেটা মূলত করি সেটা হচ্ছে এটা উপরে ওয়েবসাইট উপরে আর অ্যাড্রেসটা নিচে দিই, ঠিক আছে। আবার এই যে লাড়াবেন যেন অ্যালাইন ঠিক থাকে, এটা আবার খেয়াল রাখবেন, অ্যালাইন যেন নষ্ট না হয়। আচ্ছা, তাহলে এখানে আমরা www.litknowledge.com এটা নিয়ে আমরা এই যে এখানে দিলাম, আর এখানে লোকেশন তারপরে শ্যামলী, তারপরে হচ্ছে দুই লাইনে করব ঢাকা 1208 বাংলাদেশ, ঠিক আছে। তারপরে এটারে আমরা এখানে আনবো, কিন্তু এটা
যদি সব
এটারে আমরা এই যে একসাথে করে ফেললাম।
জিমেলটা হবে না?
হ্যাঁ,
জিমেলটা যদি সবার নিচে দেই, কারণ ওটা তো অনেক বড় লেখা।
না, এটা নাম্বারের পরে সাধারণত ওই যে জিমেল থাকে, জিমেলের পরে ওয়েবসাইট, ওয়েবসাইটের পরে হচ্ছে আপনার এই যে অ্যাড্রেস, ঠিক আছে? অ্যাড্রেসটা নিচে দিবেন, দুই লাইনে দিবেন। এই যে আমি যেভাবে লিখছি ঠিক এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর এই ফন্ট গুলো কিন্তু আমি চেঞ্জ করতে পারি নাই নেটওয়ার্কের কারণে, আপনারা স্টাইলিশ ফন্ট ইউজ করবেন। তাহলে আমাদের এখানে মোটামুটি ফার্স্ট মানে পার্টটা আমরা কমপ্লিট করলাম। এখানে আমি শেপ গুলা ওই যে ওখান থেকে অন্যরকম শেপ আনতে চাইছিলাম, কিন্তু নেটের প্রবলেমের কারণে আনতে পারিনি, আপনারা ট্রাই করবেন। এবারে এখানে যাই, এখানে গিয়ে আমি এখানে যেটা করব, জাস্ট এখানে আমার যেই লোগোটা আছে লোগোটা নিয়ে আসবো। আল্লাহ, লোগো তো আনতে পারবো না মনে হয়। এখানে তো নেটের কারণে তো অনেক ঝামেলায় পড়ছি নেটের কারণে। আচ্ছা, এখানে আমার লোগো আছে, এই যে লোগো, লোগোটা নিয়ে আসছি। আপলোড হবে? তো হচ্ছে না। আচ্ছা, এই পিকটা তো আপনারা বুঝতে পারছেন, কারো যদি কোনো কনফিউশন থাকে তাহলে আশা করি আজকে দূর হয়ে গেছে আমি কি চাচ্ছি বা কিভাবে বুঝাচ্ছি। আর এখানে যে জিনিসটা হচ্ছে এই যে অ্যালাইন, এখানে দেখেন একটা বিষয় আছে অ্যালাইনের বিষয়। এই দেখেন এখান থেকে কিন্তু ওই যে রিলোড দিছিলাম যে সেইটা। আচ্ছা, এই যে লাইন স্পেসিংটা যদি বেশি হয়ে যায় তাহলে এখান থেকে লাইন স্পেসিং আপনি কমাতে বাড়াতে পারবেন, এই যে এইভাবে, ঠিক আছে, কমাতে বাড়াতে পারবেন এখান থেকে। তাহলে এই জিনিসটাও মাথায় রাখেন। আর এখানে যেটা, এটা যেন সমান থাকে অ্যালাইনটা, লেখার যেই অ্যালাইনটা, অ্যালাইন গুলো আছে, হ্যাঁ, তাহলে মনে করেন জিনিসটাও সুন্দর লাগবে। যেমন ধরেন এই দুইটা বেশি হয়ে গেছে, লেগে গেছে, তাহলে এটা আমি একটু করে দেওয়ার জন্য এই এখানে যাই, এখান থেকে মানে করে দিলাম। এবার স্টাইলিশ ফন্ট ইউজ করলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে। আর এখানে যেটা করব সেটা হচ্ছে এই যে আপলোডে গিয়ে, আপলোডে দেখি আমাদের আগে এগুলো আসে কিনা, যেগুলো আপলোড করছি আসে না, তাহলে এখান থেকে আমরা আপলোড করে দিই। এই যে লোগো, লোগো আসলো এখানে। এবার এটা পিএনজিটা আমাকে নিতে হবে, অথবা এটারে পিএনজি করে নিতে হবে। হ্যাঁ, তো পিএনজি আমাদের কিন্তু ই আছে, আপনার লোগো করা আছে। এখান থেকে এই যে এটা সম্ভবত পিএনজি, দেখি, হ্যাঁ পিএনজি। এই যে এখান থেকে জাস্ট আমি এটা এইভাবে নিলাম। আর হচ্ছে একটা কিউআর কোড দেওয়ার কথা, তো কিউআর কোডটা আপলোডে ছিল, এখন এখানে বোধহয় নাই কিউআর কোডটা।
আচ্ছা যাই হোক, কিউআর কোড তো আপনারা বানাইতে পারেন, হ্যাঁ বসাইতে পারেন, জাস্ট ওই কর্নারে বসাই দিবেন তাইলেই হবে, ঠিক আছে। অনেক কিছুই এখান থেকে নেটওয়ার্কের কারণে আমি দেখাইতে পারতেছি না। কিউআর কোডটা জাস্ট এখানে বসাই দিবেন, ঠিক আছে, ছোট্ট করে এখানে বসাই দিবেন। আর এখানে যেহেতু প্রতিষ্ঠানের নাম আছে, চাইলে আমি এখানে আমার প্রতিষ্ঠানের নামটাও বসাই দিতে পারি। বড় হাতে দিবেন অবশ্যই, লাকসাম IT KNOWLEDGE। এটারে এবার এখানে নিয়ে আসি, এই আর এই পাশে ছোট্ট করে কিউআর কোডটা বসিয়ে দিবেন, কেউ স্ক্যান করলে যেন কিউআর কোডের মধ্যে যা লিখবেন সেগুলো দেখতে পায়। ওকে, তাহলে আমার মোটামুটি ধরেন এই পর্যন্তই আপাতত করলাম নর্মাল ভাবে। তো এবারে এটা ডাউনলোড করবো, ডাউনলোডে যাই, এই যে ডাউনলোডে গেলাম, যাওয়ার পরে ডাউনলোড, এবারে এটারে জেপিজি মোডে করব। এই দেখেন আমি কিন্তু পুরাটা রেজুলেশন দিয়ে মানে ডাউনলোড করতে পারতেছি। তো এখানে আমি একটা একটা করে করি, নাহলে জিপ ফাইলেও হয়ে যায়। তো জিপ ফাইল হলে আবার আনজিপ করে মানে নিতে হয়, তো মোবাইলে ওইটা একটু প্রবলেম। আপনারা একটা টিক দিয়ে একটা ডাউনলোড করে তারপরে আরেকটা ডাউনলোড করবেন। আচ্ছা, এটা ডাউনলোড হচ্ছে। এখন আমি আবার যাই, যাওয়ার পরে এখান থেকে ডাউনলোডে গিয়ে এখান থেকে জেপিজি তে যায় এটা ফুল দেই, ফুল দিয়ে এখান থেকে আমি যেটা করব সেটা হচ্ছে এই টিকটা তুলে দেই, এটা থাক। এবার এটারে আমি ডাউনলোড দিব, এটা আসলো ডাউনলোড। তাহলে আমার এটা হইলো, এই যে দেখেন অনেক রেজুলেশন কিন্তু পাচ্ছে। এটারে আমি আরো কিন্তু বড় করলেও পারবে না, ঠিক আছে। এই যে দেখেন কত বড় করতেছি, তারপরে কিন্তু মানে সহজে ফাটবে না, ঠিক আছে। তো মানে একদম ক্লিয়ার দেখা যাবে। তো আপনারাও এইভাবে মনে করেন আপনার এই হাই রেজুলেশনে মনে করেন ডাউনলোডটা করবেন, তাহলে দেখবেন যে খুব ভালো দেখা যাবে। আচ্ছা, তো আমরা নেক্সট ক্লাসে যেটা করব সেটা হচ্ছে ইলাস্ট্রেটর দিয়ে মনে করেন এইটা করব, বিজনেস কার্ড। তো ওখানে রাউন্ড কাটিং কিভাবে করে, ঠিক আছে, সেটা দেখাবো। রাউন্ড কাটিং বিজনেস কার্ড কি করে করে, আর হচ্ছে ফটোশপে কিভাবে আমরা মোকআপ করতে পারি, মোকআপ কিভাবে করে ওই কাজটাও মানে দেখাবো। তো আশা করি সবাই থাকবেন ক্লাস।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার একটু কথা ছিল।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলেন।
হ্যাঁ, এই যে কার্ডের যে সাইজটা নিলাম, এই সাইজটা মোবাইলে কোথা থেকে কার্ডের সাইজটা নিব, যে হাইট লেন্থ?
আচ্ছা, মোবাইল থেকে আপনি যদি এইভাবে সাইজ নিতে চান ক্যানভা থেকে, তাহলে অ্যাক্সেস নিতে হবে।
জি।
আর যদি এমনি অ্যাক্সেস না নিয়ে করতে চান তাহলে যে কোনো একটা আপনার ই নিতে হবে, হ্যাঁ টেমপ্লেট নিতে হবে।
ও, টেমপ্লেট।
টেমপ্লেটের লেখাগুলা মানে সব ই করে আপনার ডিলিট করে তারপর ওই সাইজের মধ্যে করতে হবে, ঠিক আছে?
জি জি জি।
তো চেষ্টা করেন যে ক্যানভাস ইটা নিয়ে নেওয়ার জন্য, আপনার অ্যাক্সেসটা নিয়ে নেওয়ার জন্য।
আচ্ছা।
হ্যাঁ, ইমেল দিলে আমি অ্যাক্সেস দিয়ে দিব, যারা নিচ্ছে তারা মোটামুটি ইউজ করছে। আর কারো কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবেন, যারা অ্যাক্সেস।
আচ্ছা, আজকে যে এই কার্ডটা করলাম এইটাতে তো ছবি বসানো হইলো না।
আচ্ছা, এখানে আমি ছবি দেইনি, ছবি ছাড়া করছি।
জি।
ছবি যদি দিতে চাই তাহলে ছবিও দিতে পারবো, ওইটা কোনো মানে বিষয় হবে না।
ও,
এখান থেকে জাস্ট একটা এলিমেন্ট নিয়ে এই যে এখান থেকে এইভাবে একটা ই নিয়ে আমি এখানে কিন্তু ছবি বসে দিতে পারবো, ঠিক আছে?
এইটাতেই হ্যাঁ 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 হ্যাঁ। ও, আচ্ছা।
এখান থেকে এরপরে
হ্যাঁ, ছবি কি উপরেও বসানো যাবে যদি আমি মাঝখানে না দিয়ে উপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বসাইতে পারেন, সমস্যা নেই। কিন্তু আপনি যেটা করতে হবে, নিচে যায় আগে ইটা নিতে হবে, এই যে এরকম, হ্যাঁ এইটা নেবেন, নেওয়ার পরে তারপরে ছবি এনা এখানে বসাবেন।
ও, জি জি জি।
ছবি ধরেন আপলোডে আমাদের ছিল, তো এখন আবার আপলোড করতে হবে। ধরেন এখান থেকে,
আচ্ছা, হ্যাঁ, ওটা ওটা পারবো ভাইয়া।
হ্যাঁ এটা পারবেন।
আর কিউআর কোডের জন্য কি অ্যাক্সেসটা লাগবে কিউআর কোডের জন্য?
কিউআর কোডটা যদি আপনি ইয়ের থেকে ক্যানভা থেকে করতে চান তাহলে অ্যাক্সেস লাগবে। আর যদি ক্যানভা থেকে না করেন, ওই গুগল থেকে মনে করেন ওই যে দেখাইছি যে ওই ইয়ের থেকে আনেন, তাহলে অ্যাক্সেস লাগবে না, ওখান থেকে এমনি আনতে পারবেন, ঠিক আছে?
আর যদি জি। আচ্ছা। আচ্ছা ভাইয়া।
ওকে,
জি ভাইয়া।
প্লে স্টোরেও কিউআর কোড জেনারেটর আছে।
হ্যাঁ ইয়েতে
প্লে স্টোরে কিউআর কোড জেনারেটর আছে।
প্লে স্টোরে আছে, প্লে
ও আচ্ছা।
ওখান থেকে আপনারা অ্যাপস নামায় রাখতে পারেন সবসময় ইউজের জন্য।
স্টোর,
সবসময় ওয়েবসাইট থেকে নামানো ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে এইভাবে আপনার ছবি বসে দিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, তো এইভাবে ছবি বসেও মনে করতে পারেন।
জি।
তাহলে
আচ্ছা, ওই যে ভাইয়া আরেকটু, ওই যে ফার্স্ট পিটে যে ইমেল অ্যাড্রেসটা যে ছবির উপরে উঠে গেছে, এটা প্রবলেম হবে না?
ও আচ্ছা, হ্যাঁ প্রবলেম হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনি করবেন কি, এই দুইটা ধইরা উপরের দিকে উঠে দিবেন, বা এখানে ধইরা ছবিটা আরো ছোট করে দেন, এইখানে বসাই দিলাম ধরেন, ঠিক আছে, তাহলেই হবে,
ও, সাইজ অনুযায়ী, হ্যাঁ। বুঝছি। আচ্ছা, সেটাই সেটাই।
যেন সমান হয়।
আচ্ছা।
হ্যাঁ, এই যে এটা যে বসাবেন ছবিটা, আবার দেখবেন যে সমান আছে কিনা চারদিকে, এরকম যেন না হয়, এদিকে কম ওইদিকে বেশি, ঠিক আছে, এরকম যেন না।
জি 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 জি। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ওকে, ঠিক আছে, তাহলে আমার নেক্সট ক্লাসের সময় হয়ে গেছে। সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই।
জি জি
সবাই আরো চেষ্টা করবেন 4টা করে, 4 দিন সময় পাচ্ছেন তো, 4টা করে মানে বিজনেস কার্ড
জি।
জি,
নিজেরা মানে ক্রিয়েট করবেন, দেখবো যে কার থেকে কার্ডটা বেশি সুন্দর হয়। আর নেক্সট ক্লাসে আমরা
আচ্ছা।
ইনশাল্লাহ।
ইলাস্ট্রেটরের ক্লাস দেখবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম স্যার।